মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বৈধতা শরীয়তে আছে কি না? সূরা ইউনুস আটান্ন নাম্বার আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ তাআলা তার পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়ে বললেন, হাবিব কুল, আপনি বলে দিন, বিফাদলিল্লাহ, আল্লাহ তাআলার অনুগ্রহ, অবি রহমাতিহি, এবং আল্লাহ তাআলার রহমত যারা পেয়েছেন, অনুগ্রহ যারা পেয়েছেন, ফাবিযালিকা ফালিয়াফরাহু, তারা যেন আল্লাহর এই অনুগ্রহ এবং রহমত পাওয়ার কারণে তারা যেন খুশি হয়ে যায়। আরো জোরে চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। একটা বলছে ফদল আর একটা বলছেন রহমত। ফাদলুল্লাহ এবং রহমাতুল্লাহ, এই দুইটা যারা পাবে তারা যেন খুশি হয়ে যায়। ফালিয়াফরাহু, যারা আলেম আছেন, এটা আমরের সিগা, আল্লাহ নির্দেশ করছেন, আল আমরুলিল উজুব, আমর দ্বারা আবশ্যকতা সাবেত হয়, প্রমাণিত হয়, আপনাকে খুশি হতেই হবে আল্লাহ তাআলার দয়া, আল্লাহ তাআলার অনুগ্রহ পাওয়ার পরে। এরপরে আল্লাহ তাআলা বলছেন হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, আমার বান্দারা তাদের গোটা জীবনে আমল, আখলাক, ধন সম্পদ যে যা কিছু জমা করছে তার মাঝে এটা হবে সর্বশ্রেষ্ঠ যে সে ফাদলুল্লাহ রহমাতুল্লাহ পাওয়ার পরে সে খুশি হয়েছে। বলুন না সুবহানাল্লাহ। তাহলে আমাদের জীবনে যার যা আছে, আমল, আখলাক, সন্তান, সম্পদ যা আছে, এগুলো সব আমাদের আছে। এই সব কিছুর মাঝে অন্যতম সর্বশ্রেষ্ঠ এবং উত্তম আল্লাহ তাআলার ভাষায় আমরা বুঝি যে আমরা রহমত এবং ফাদলুল্লাহ পাওয়ার মাধ্যমে যদি আমরা খুশি হই, এই খুশিটা আল্লাহ তাআলার কাছে সব কিছুর চেয়ে উত্তম। বলুন না সুবহানাল্লাহ। এখন প্রশ্ন হলো, আল্লাহ তাআলা এখানে বলছেন দুইটা জিনিস, একটা ফাদলুল্লাহ আর একটা হলো রহমাতুল্লাহ। একটা হলো ফাদলুল্লাহ আর একটা কি রহমাতুল্লাহ। এখন এই ফাদলুল্লাহর অর্থ আর রহমাতুল্লাহর অর্থ আমার মতো বল্টু খতিব সাহেব বললে হবে না, এটা দেখতে হবে যুগ শ্রেষ্ঠ বড় বড় মুফাসসিরিন কেরামগণ এই ফাদলুল্লাহর ব্যাখ্যায় কি বলেছেন, রহমাতুল্লাহর ব্যাখ্যায় কি বলেছেন, ঠিক কিনা বলেন? আমরা কি ওই সমস্ত মুফাসসিরদের কথা শুনবো নাকি আমি আজকের যেটা বলবো আমার কথা আপনারা শুনবেন? বড় বড় মুফাসসিরদের কথা শুনবো, ঠিক কিনা বলেন? আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহিমাহুল্লাহ তাআলা, যিনি হাফেজে হাদিস ছিলেন, নয়শো শতাব্দীর মোজাদ্দেদ ছিলেন, এবং উনি এমন মানুষ, উনি বলেছেন আমি জাগ্রত অবস্থায় আমার নবীজিকে সত্তর বারের বেশি দেখেছি। বলুন আল্লাহু আকবার। তাহলে আপনারাও তো দেখেন, আপনারা দেখেন না? আপনারা দেখেন না?
আল্লাহ রসুলকে দেখার জন্য নিজের ভিতরে এবং বাহিরে পুত পবিত্র হতে হবে, এরপরেই আল্লাহ রসুলের সাক্ষাৎ, ঠিক কিনা বলেন? তবে এই যুগের মানুষেরাও পায়, আমি চিনি, অনেক মানুষ চিনি এরকম, ঘুমাইলে পরে আল্লাহ রসুলের স্বপ্নে দেখে, আল্লাহ রসুলের পক্ষ থেকে নির্দেশ পেয়েছে। আমি অনেক আগে সম্ভবত এখানে বলছিলাম, আমার নানা আল্লাহ রসুল স্বপ্নে তাকে নির্দেশ দিয়েছে যে আব্দুল লতিফ তুমি এটা করো। তাহলে আল্লাহ রসুল উম্মতের সব খোঁজ খবর রাখে কি রাখে না? রাখে। মানেন আর না মানেন এটা আপনার ব্যাপার। এখন দেখেন আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহিমাহুল্লাহ তাআলা ওনার তাফসির, যুগ শ্রেষ্ঠ তাফসির, তাফসিরে দুররে মানসুর, এই তাফসির আমার বাসায় আছে, মূল কিতাবটাই। এখানে এখানে উনি আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা রাইসুল মুফাসসিরিন, যিনি কোরআনুল কারিমের তাফসির কারকের নেতা ইমাম, উনি বলেছেন যে এই আলোচ্য আয়াতে কারিমের মাঝে ফাদলুল্লাহি আইহিয়াল ইলম, ফাদলুল্লাহ দ্বারা উদ্দেশ্য হলো ইসলামী জ্ঞান। বলুন না সুবহানাল্লাহ। এলমে ওহি, কোরআনের জ্ঞান, হাদিসের জ্ঞান, এটা দ্বারা বোঝানো হয়েছে ফাদলুল্লাহ। আর এরপরে বাকি থাকে অরহমাতুহু হুয়া মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর এই আলোচ্য আয়াতে দ্বিতীয়টা রহমাতুহু, এটার দ্বারা উদ্দেশ্য হলো রহমাতুল্লিল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলুন আল্লাহু আকবার। এখন এই মুফাসসির যে তাফসীরটা করছেন, এটা যদি আমার ভালো না লাগে, আমি এখানে এনে আরেকটা বসাইলাম, বসাইতে পারেন, কিন্তু আপনি মুসলমান হলে আগের যুগের সেই মুফাসসিরদের তাফসীর আপনাকে মানতে হবে। আপনি তো আপনি কোরআনের কি বুঝবেন? কোরআনের কি বুঝবেন আপনি? কোরআনের তাফসীর করার জন্য তাফসীরের মূলনীতি আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহিমাহুল্লাহ তাআলা লিখছেন আল ইতকান ফি উলুমিল কোরআন, এত বড় কিতাবটা প্রায় আট শত পৃষ্ঠা, মূল কিতাবটা আমার বাসায় আছে, মিশর থেকে আমি সংগ্রহ করিয়েছি। এই কিতাবের মাঝে শুধুমাত্র তাফসীর করার মূলনীতি আলোচনা করা হয়েছে। আপনি কই আছেন? কোথায় জ্ঞান আর কোথায় আপনি? শুনছিলাম একজনে নাকি হজে যাইব, এখন চিটেগাং গিয়া বলতেছে যে ভাই মক্কা আর কত দূর। চিটেগাং গিয়ে সে মক্কা খোঁজে। আর আগের যুগে যাইতো ওই ইন্ডিয়া হইয়া বোম্বাইতে গিয়া ওখানে গিয়ে বলে যে চল আর যাওয়ার দরকার নাই। এ কারণে ওই যে কথা আছে যে বোম্বাইয়া হাজি বলে, শুনছেন না আপনারা? তাহলে এই মানুষগুলোকে বাদ দিয়ে আমি নিজেকে মোস্তাহিদ মনে করি, আমি নিজেকে খতিব সাহেব মনে করি, মুফাসসির মনে করি, সব কিছু মনে করে ইসলামের সাড়ে বারোটা বাজিয়েছে, ঠিক কিনা বলেন? এখন আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহিমাহুল্লাহ তাআলা উনি তো বড় উঁচু মাপের আলেম, উনি ওনার জীবদ্দশায় ইসলামের উপরে ছয় শতর মতো কিতাব লেখছেন।
আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। এ কারণে অনেকে বলে থাকেন আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহিমাহুল্লাহ তাআলা এবং আমাদের আরেকজন আমাদের মাথার তাজ হুজ্জাতুল ইসলাম হযরত ইমাম গাজালি রহিমাহুল্লাহ তাআলা, এই দুইজন ব্যক্তি যদি থাকতেন আল্লাহর রসুলের ইসলাম এই দুনিয়ায় থাকতো। বলুন না আল্লাহু আকবার। এই দুইজনে এত বেশি লেখছেন, এত বেশি লেখছেন। হুজ্জাতুল ইসলাম ইমাম গাজালি রহিমাহুল্লাহ তাআলার কথা বলা হয়েছে এহিয়াউ উলুমিদ্দিনের কথা, যে ইসলামের সব কিতাবগুলো যদি আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়, এহিয়াউ উলুমিদ্দিন যদি পৃথিবীতে থাকে তাহলেও আল্লাহ রসুলের দিন থাকবে। বলুন না সুবহানাল্লাহ। কত বড় হাস্তি, আর তাদের বিরুদ্ধে আমরা কথা বলি, একটু জিহ্বা কাঁপে না, একটু বুকে বাঁধে না। তাহলে ইসলাম আমরা কার দ্বারা শিখছি? বন্ধুরা আমার, আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহিমাহুল্লাহ তাআলা চিন্তা করছেন, আমি যে ফাদলুল্লাহ দ্বারা বললাম আল ইলমু জ্ঞান, আর অরহমাতুহু দ্বারা বললাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কিন্তু একটা সময় আসবে আল্লাহর রসুলের উম্মতেরা বলবে যে এই রহমাতুহু দ্বারা মুহাম্মাদুর রাসূলুল্লাহ নয়, বরং এটা ইসলাম। অন্য একটা ব্যাখ্যা তারা কইরে চালাই দেবে। এই কারণে উনি দলিল আনছেন এখানে সূরাতুল আম্বিয়া একশত সাত নাম্বার আয়াত, যে তোমরা কি দেখো নাই আল্লাহ তাআলা নিজেই তো বলছেন অমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, ও আমার হাবিব আপনাকে গোটা পৃথিবীর জন্য আমি আল্লাহ রহমত হিসেবে পাঠিয়েছি। বলুন না সুবহানাল্লাহ। এই আয়াতে রহমত বলা হয়েছে, আল্লাহ তাআলা নিজে তার হাবিবকে রহমত বলেছেন। তাহলে ওই আয়াতে যে রহমতুহু বলা হয়েছে, এই রহমাতুহু দ্বারা উদ্দেশ্য এই আয়াতের এই রহমত, তার মানে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলুন না সুবহানাল্লাহ। তাহলে এটাকে বলা হয় তাফসীরুল কোরআন বিল কোরআন, এক আয়াতের তাফসীর আরেক আয়াতের মাধ্যমে। পৃথিবীর সমস্ত উসুল বেত্তারা একমত, তাফসীর করার যতগুলো মূলনীতি রয়েছে তার মাঝে অন্যতম মূলনীতি হলো তাফসীরুল কোরআন বিল কোরআন, এক আয়াতের তাফসীর আরেক আয়াতের মাধ্যমে। তাহলে এখানে এই সূরা ইউনুসের আটান্ন নম্বর আয়াতের তাফসীর করতে গিয়ে তাফসীর হিসাবে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহিমাহুল্লাহ তাআলা তার জগৎ বিখ্যাত তাফসীর তাফসীরের দুররে মানসুরের মাঝে উনি সূরাতুল আম্বিয়ার একশত সাত নম্বর আয়াতে কারিমা এনে উপস্থাপন করেছেন। আল্লাহ এখানে রহমাতুল্লিল আলামিন বলেছেন, আর ওখানে রহমাতুহু বলেছে। ওখানে রহমাতুহু, এখানে রহমাতুল্লিল আলামিন, একই সত্তা একই ব্যক্তি, রহমাতুল্লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন বলুন, এখানে আমার অনেকগুলো সাত আটটা তাফসিরের উদ্ধৃতি দিয়ে আনছি, এবং এছাড়াও অসংখ্য তাফসিরের মাঝে এই তাফসিরটাই করা হয়েছে, আমি নিজে দেখছি।
আমি নিজের চোখে দেখছি অসংখ্য তাফসিরের ভিতরে রহমাতুহু দ্বারা মুহাম্মাদুর রাসূলুল্লাহকে বোঝানো হয়েছে। আচ্ছা, আমরা সময় যেহেতু শর্ট, আমরা এখন এতটুকুন আলোচনার খোলাসার মাঝে, সারমর্মর মাঝে আমরা চলে আসি। আচ্ছা বলুন, আল্লাহ তাআলা বলছেন দুইটা জিনিস, একটা হলো ফাদলুল্লাহ আর একটা হলো রহমাতুল্লাহ। যারা ফাদলুল্লাহ পাবে, আমরা মুসলমান, আমাদের ভিতরে ইসলামী জ্ঞান আছে কি নাই? আমরা কোরআনুল কারীমের কিছুটা হলেও তো পড়তে পারি, যে কোনোদিন মক্তবে পড়েন নাই, সূরা ফাতিহাটা হলেও তো পড়তে পারেন, তাহলে এটা ইসলামী জ্ঞান না? এই ইসলামী জ্ঞানটা আপনার ভিতরে আছে। আর আপনার জন্য এই তাফসির অনুযায়ী, কোরআনের ওই আয়াত অনুযায়ী আল্লাহর রাসূল আপনার জন্য রহমাতুল্লিল আলামিন হিসাবে পৃথিবীতে আসছেন। আমরা এখানে এই দুয়োটা জিনিস পেয়েছি, দুয়োটা জিনিস আমরা পেয়েছি। এই মতে কি আপনারা সবাই একমত? দেখি দুইটার একটা পাইছেন আর একটা পান নাই, কার হাত উঁচু করেন তো। তাহলে দুইটাই আমরা পাইলাম, আল্লাহর রসুলকে পাইলাম আর ইসলামী জ্ঞানও পাইলাম, এলমে ওহিও পাইলাম, ঠিক কিনা বলেন? তাহলে এই দুইটা যারা পাবে, আল্লাহর নির্দেশ ফালিয়াফরাহু, তারা যেন খুশি হয়ে যায়, তারা যেন খুশি ঈদ পালন করে, তারা যেন এই আলোচনাগুলো বারবার বারবার তাদের জীবনে নিয়ে আসে। আল্লাহ তাআলার কি যে দয়া, আমাকে আল্লাহ তাআলা ইসলামী জ্ঞান আমার সিনার ভিতরে দান করেছেন, আমাকে আল্লাহ তাআলা দয়া করে তার হাবিবকে দান করেছেন, বারবার যাতে এই বিষয়গুলো আলোচনায় নিয়ে আসে এবং খুশির সাথে বারবার আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলতে থাকে। আমরা আল্লাহর রাসূলকে পেয়ে খুশি, আমরা ইসলামী জ্ঞান পেয়ে খুশি, আমরা আলহামদুলিল্লাহ বলবো নাকি নাউজুবিল্লাহ বলবো? তাহলে যদি এই যে আলহামদুলিল্লাহ বললেন, আল্লাহর কসম এখনই আপনি এ কারণে ঈদে মিলাদুন্নবী পালন করেছেন, এখনই আপনি ঈদে মিলাদুন্নবীর পক্ষে চলে গেছেন। বিশ্বাস হয়? সবার বিশ্বাস হয়? এখন কোনো মানুষ যদি বলে ঈদে মিলাদুন্নবী মানি না, তাহলে এটা জাতে পাগল, তাহলে ঠিক ঠিক কিনা বলেন? ঝগড়াঝাটি কিছু আছে? আমি মেয়ে আপনাকে মানি না, আপনাকে কোটি কোটি মানুষ মানতে পারে, আমি আপনাকে মানি না, আপনি কেন আরেকটা বলবেন? আমি মানি, তাফসির খোলেন, তাফসিরের ভিতরে আমি দেখব কি বলছে এখানে, ঠিক কিনা বলেন? তা তাফসিরের কথা যদি আমি মানি, আপনার সমস্যা কি? ঠিক কিনা বলেন? তাহলে এই যে খুশিটা হলাম, এই খুশিটাই হলো ঈদ। এই খুশিটাই কি? ঈদ। আর ঈদ কেন হলাম, খুশি কেন হলাম? যেহেতু রহমাতুল্লিল আলামিন দেড় হাজার বছর আগে পৃথিবীতে আপনার জন্য, আমার জন্য, গোটা মাখলুকাতের জন্য রহমাত হিসাবে এসেছিলেন, এ কারণে আমি খুশি, ঠিক কিনা বলেন? এই খুশিটাই ঈদ। বলুন না সুবহানাল্লাহ। এই খুশিটার নাম কি? ঈদ। এরপরে দেখেন, এই এই আয়াতে কারিমার মাধ্যমে আমরা আরেকটা জিনিস বুঝতে পারি। বুখারী শরীফে এসেছে আল্লাহ তাআলার সূরা কোরআনুল কারীম সূরা ইব্রাহিম আয়াত নাম্বার আঠাইশ। এই আয়াতের মাঝে বুখারী শরীফের কিতাবুত তাফাসির আছে একটা। এই বুখারীর মাঝে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তাআলা এই আয়াতের তাফসীর করছেন যে বাদ্দালু নি'মাতাল্লাহি কুফরা, ওই কাফেররা হলো এত নিকৃষ্ট, তারা আল্লাহর নিয়ামতকে কুফরির দ্বারা পরিবর্তন করেছে। মানে আল্লাহর নিয়ামত পেয়েছে, শুকরিয়া আদায় করে নাই। ওই যে আমরা মুখস্থ আয়াত আমরা সবসময় বলি, অশকুরুলি ওয়ালা তাকফুরুন, ও আমার বান্দা আমি যে নিয়ামত দিয়েছি শুকরিয়া আদায় করো, কখনো অকৃতজ্ঞ হও না, কখনো কুফরি করো না। কুফর মানে হলো অস্বীকার করা, কুফর মানে হলো অকৃতজ্ঞ হওয়া, আমি মানি না এটা, এটা হলো কুফর। আল্লাহ বলছেন তোমাকে যে নিয়ামত আমি দিয়েছি তুমি শুকরিয়া আদায় করো, আমি রবের, কখনো তুমি অকৃতজ্ঞ হইও না, কখনো অস্বীকার করো না, আল্লাহর নির্দেশ। এখন এই আয়াতের মাঝে আল্লাহ তাআলা বলছেন তারা হলো এমন কাফের, তারা আল্লাহর নিয়ামতকে কুফরির দ্বারা পরিবর্তন করেছে, মানে নিয়ামতের কৃতজ্ঞতা তারা আদায় করে নাই, তারা নিয়ামতের অকৃতজ্ঞতা প্রদর্শন করেছে। এখন এই আয়াতের তাফসিরের মাঝে ইমাম বুখারী আলাইহির রহমা, যার নাম বলতে বলতে আপনাদের মুখে ফেনা হয়ে যায়, উনি বলছেন এই কারা নিয়ামতকে পরিবর্তন করেছে? হুম কুফারু আহালি মক্কা, মক্কার কাফেররা নিয়ামত পাইয়া নিয়ামতকে অস্বীকার করছে। আর নিয়ামতটা কি উনি এখানে বলেছেন, আর নিয়ামাতুল্লাহি হুয়া রাসূল রব্বিল আলামিন। আল্লাহু আকবার। কাফেরদের কাছে আল্লাহ তাআলা আজ থেকে দেড় হাজার বছর আগে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে আল্লাহর রসুলকে রহমাতুল্লিল আলামিন হিসেবে প্রেরণ করেছিলেন। চল্লিশ বছর যখন হয়েছে আল্লাহর রসুল ঘোষণা দিয়ে দিলেন, আমি কিন্তু তোমাদের জন্য রসুল হিসাবে এসেছি, আমার কথা তোমরা মানো, আমার কাছে আল্লাহর পক্ষ থেকে ওহী আসে। আবু জাহেলরা এটা সহ্য করতে পারে নাই, তারা কুফরি করা শুরু করে দিয়েছে। এই কারণে ইমাম বুখারী আলাইহির রহমা এই আয়াতের তাফসিরে বলেছেন বাদ্দালু নিয়ামাতাল্লাহি কুফরা, তারা আল্লাহর নিয়ামতের অকৃতজ্ঞতা করেছে। তার মানে আবু জাহেলরা আল্লাহর রাসূলের মিলাদে, আল্লাহর রাসূলের পৃথিবীতে আগমনে খুশি হতে পারে নাই, বরং আল্লাহর রাসূলকে মারার জন্য তারা চেষ্টা করেছে। ঠিক কিনা বলেন? গত জুমার আগের জুমায় নাকি কোন জুমায় শুনিয়েছিলাম যে আল্লাহর রাসূলকে জাদু করেছে, গত জুমায় আল্লাহ রাসূলকে জাদু করেছে, আল্লাহ রসুলকে বিষ পান পর্যন্ত করিয়েছে হত্যা করার জন্য। আল্লাহ রসুলকে নিয়ে পাহাড়ের পাদদেশে দাওয়াত দিয়ে নিয়ে বসিয়ে রাখছে। তায়েফের ময়দানে নিজের চোখে সেই পাথর দেখে আসছি, উপর থেকে বিশাল পাথর অনেকজনে ধরে গড়িয়ে নিচে আল্লাহ রসুলের উপরে ফেলে আল্লাহ রসুলকে হত্যা করতে চেয়েছে। জিব্রাইল আমিন এসে ছোট্ট একটা পাথর নিচে রেখে আজও পর্যন্ত টনে টনে ওজন সেই পাথর গোটা পৃথিবীর মানুষদের জন্য দৃষ্টান্ত উপস্থাপন করেছে যে দেখো, আল্লাহর হাবিবকে কেউ কোনো ক্ষতি করতে পারবে না। তার মানে আল্লাহর হাবিবের দলে যারা থাকবে তাদেরকেও কিয়ামত পর্যন্ত কেউ মিটিয়ে দিতে পারবে না, ঠিক কিনা বলে? সুতরাং বন্ধুরা আমার, আমরা আল্লাহর রাসূলের পক্ষে, তার মানে আল্লাহর পক্ষে, আল্লাহর রাসূলের পক্ষে মানে সাহাবায়ে কেরামদের পক্ষে। তারা যে জন্য জীবন দিয়েছেন, প্রেক্ষাপট আসলে আমরাও সাহাবায়ে কেরামদের মতো জীবন দিতে রাজি আছি ইনশাআল্লাহ, ঠিক কিনা বলেন? সুতরাং আমরা দুর্বল নই, আমি একা নই, আমার পক্ষে আছেন সাহাবায়ে কেরাম, আমার পক্ষে আছেন তাবিঈন এজাম। আমি সত্যের উপরে থাকলে আমার পক্ষে আছেন রহমাতুল্লিল আলামিন। আমি সত্যের উপরে থাকলে আমার পক্ষে আছেন সকল শক্তির উৎস মহান রব্বুল আলামিন, ঠিক কিনা বলেন? সুতরাং ভয় কিসের আর? আপনাদেরকে পিছনে ঘটনা শুনিয়েছি না, কূপের ভিতরেও আল্লাহ তাআলা গরম চা খাওয়াইছেন, কূপের ভিতরেও আল্লাহ তাআলা খাবার খাওয়াইছেন, আছে কি নাই? কত যে ঘটনা, চমকপ্রদ ঘটনা। এই সময় তো বসলেই সময় চলে যায়, কখন কিভাবে আলোচনাটা করব। আর আপনাদের মিল ফ্যাক্টরি তো খোলা আছেই, খোলা আছে না? আজকের বন্ধ, আবার উপরে যারা আছে হেগো আবার খোলা। এই কারণে তো এই দেখবেন আমার এই তিরিশ বাজলে আমার মুখটুক শুকাইয়া যায়, কার না আবার ক্ষতি করে দেই আমি। অথচ এখানে সকালের আটটার দিকে রওনা হয় এমন মুসল্লি এখানে আছে, এত কষ্ট করে এত দূর থেকে আসে। এই বেচারা একটু খোরাক নিতে আসে যে আমার ইমানটা একটু তাজা হবে, কিন্তু তাজা করব কখন? তিরিশ সাড়ে বারোটা তো বাইজেই যায়, ঠিক কিনা বলেন? দেখেন বন্ধুরা আমার, এখন তাহলে এই সমস্ত আয়াতে কারিমার মাধ্যমে আমরা স্পষ্টতই বুঝতে পারলাম কোরআনেও ঈদের কথা আছে, তাফসিরেও আল্লাহর রসুলকে পাইয়া ঈদের কথা আছে। আপনারা কি বুঝতে পারছেন সবাই? কথাগুলো কি আরো আস্তে বললে, স্লো বললে আপনাদের বুঝতে সুবিধা হয়? যেভাবে বলি চলে কি না? নাকি রাগ প্রত্যেক জুমায় বেশি হয়ে যায়? রাগ আসে এমনিতেই, কারণ একজন আলেম হয়ে কিভাবে এই কথাগুলো বলে? এরা কি পড়াশোনা করে না? এরা কি পড়াশোনা করে না?
দেখেন, এখন এই আয়াতে কারিমার মাধ্যমে আমরা বুঝতে পারলাম আল্লাহ রাসূলের মিলাদের কথা আছে এবং মিলাদে খুশি হওয়ার কথা স্বয়ং রাব্বুল আলামিন নিজে বলেছেন। সুবহানাল্লাহ বলেন। আমি আরেকটা চমকপ্রদ আয়াত, সূরা আল ইমরান একশত চৌষট্টি নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জীবনে অনেক নিয়ামত দিয়েছেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন খোদ নিজে একটা নিয়ামতের কথা স্মরণ করিয়ে আমাদেরকে শুকরিয়া আদায় করার কথা বলেছেন, খুশি হওয়ার জন্য বলেছেন। বলুন না সুবহানাল্লাহ। সেটা কি? আল্লাহ তাআলা বলেছেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলা। আল্লাহু আকবার। আল্লাহ বলেছেন, ও দুনিয়ার মানুষেরা, ও মোমেনরা, তোমাদের উপরে আমি মারাত্মক বড় সবচেয়ে সীমাহীন দয়া করেছি এভাবে যে তোমাদের মাঝেই আমি আমার রহমাতুল্লিল আলামিনকে প্রেরণ করেছি। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ নিজেই বলছেন তোমাদেরকে আমি সীমাহীন দয়া করেছি আমার হাবিবকে প্রেরণ করে। আল্লাহর দয়া যেই ব্যক্তি পাবে, ওই ব্যক্তি যদি মানুষ হয়ে থাকে সে কি খুশি হবে না বেজার হবে? এই খুশির নামই হলো ঈদ। সুবহানাল্লাহ বলেন।